আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অনেক কিছু জানবো। আপনার জন্য আজকে প্রথম কুইজ। নবুয়ত প্রাপ্তির পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম কাদের কাছে দাওয়াত দিয়েছিলেন? অপশনস নিকটাত্মীয়, মক্কাবাসী নাকি সিরিয়াবাসী? সঠিক উত্তরটি হচ্ছে নিকটাত্মীয়। আপনি কি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পর্বতের গুহায় ধ্যানমগ্ন থাকতেন? অপশনস তুর, হেরা নাকি উহুদ? সঠিক উত্তরটি হচ্ছে হেরা গুহায়। আপনি কি জানেন কত বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হন? অপশনস 40 বছর, 47 বছর নাকি 50 বছর? সঠিক উত্তরটি হচ্ছে 40 বছর। বলুন তো দেখি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিশ্বস্ত কর্মচারীর নাম কি? অপশনস হালিমা, মাইসারা নাকি বাহিরা? সঠিক উত্তরটি হচ্ছে মাইসারা। আপনি কি জানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাজরে আসওয়াদ নিয়ে বিরোধ নিরসন করে তখন তার বয়স কত ছিল? অপশনস 30 বছর, 33 বছর নাকি 35 বছর? সঠিক উত্তরটি হচ্ছে 35 বছর। আপনার মনে কি প্রশ্ন জেগেছে হাজরে আসওয়াদটা কি? ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝে যাবেন। বলুন তো দেখি কত খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হন? অপশনস 610, 620 নাকি 630? সঠিক উত্তরটি হচ্ছে 610 খ্রিস্টাব্দে। এবার আপনার জন্য আরো একটি প্রশ্ন, হাজরে আসওয়াদ অর্থ কি? অপশনস কালো পাথর, নীল পাথর নাকি সাদা পাথর? সঠিক উত্তরটি হচ্ছে কালো পাথর। আপনি কি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন কতবার তওবা করতেন? অপশনস 100 বার, 200 বার নাকি 300 বার? সঠিক উত্তরটি হচ্ছে 100 বার। ভাবা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি কিনা দিনে 100 বার তওবা করতেন, আর আপনি আর আমি কবার করি? নিজেকে প্রশ্ন করুন। এখানে এই কুইজটি থেকে অনেক কিছু শেখার রয়েছে, যারা বুদ্ধিমান তারা অবশ্যই বিষয়টি বুঝতে পেরেছে। আপনি কি জানেন প্রাচীন আরবগণ কত ভাগে বিভক্ত ছিল? অপশনস 2 ভাগে, 3 ভাগে নাকি 4 ভাগে? সঠিক উত্তরটি হচ্ছে 3 ভাগে। বলুন তো দেখি যৌবনকালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার ব্যবসার দায়িত্ব নিয়েছিলেন? অপশনস খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার চাচা নাকি অন্য লোকের?
সঠিক উত্তরটি হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনি কি জানেন কার সম্মতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিবাহ সম্পূর্ণ হয়? অপশনস তার চাচা, তার মাতা, তার পিতা। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, মাতা, পিতার কথা বলা হয়েছে। সঠিক উত্তরটি হচ্ছে তার চাচা। আপনি কি জানেন প্রসিদ্ধ মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওহী বন্ধ ছিল কতদিন? অপশনস 20 দিন, 15 দিন নাকি 10 দিন? সঠিক উত্তরটি হচ্ছে 10 দিন। এবার বলুন তো দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার পর কয়েকদিন তাকে কে দুধ পান করান? অপশন সুয়াবা, আমেনা নাকি সাদিয়া? সঠিক উত্তরটি হচ্ছে সুয়াবা। আপনি কি জানেন মূর্তি পূজারীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিরোধিতা করেছিল কেন? এবার আর অপশন দিলাম না, দেখি আপনি পারেন কিনা, পারলে কমেন্ট করে জানান। সঠিক উত্তরটি হচ্ছে এক আল্লাহর দাওয়াত প্রচার করায়। ব্যবসায়ের ক্ষেত্রে সর্বকালের যুবকদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ কেমন? অপশনস হারাম কাজ করা, সততা ও দায়িত্বশীলতা নাকি অন্যান্য? অবশ্যই সততা ও দায়িত্বশীলতার সাথে ব্যবসা বাণিজ্য করা, কিন্তু আজকালকার যে অবস্থা তা তো মোটেও দেখা যায় না এরকম। আল্লাহ পাক হেফাজত করুন, আমিন। বলুন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহ করেন তখন তাদের উভয়ের বয়স কত ছিল? অপশনস 20-40 বছর, 22-30 বছর নাকি 30-50 বছর? সঠিক উত্তরটি হচ্ছে 20-40 বছর। ওই যে মনে আছে প্রথমে বলেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন 40 বছরের মহিলা অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন? চলুন এই সম্বন্ধে একটু বিস্তারিত জানা যাক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহরানা স্বরূপ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের মোহর স্বরূপ 20টি উট প্রদান করেন। এই সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন মক্কার শ্রেষ্ঠ ধনী ও সম্ভ্রান্ত মহিলা এবং সর্বোত্তম চরিত্রের অধিকারী হিসেবে তাহেরা পবিত্রা নামে খ্যাত। তখন তার বয়স ছিল 40 এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 25। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার তৃতীয় স্বামী। অন্যদিকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রথম স্ত্রী। ব্যবসায়ের অভাবিত সাফল্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দারুণ খুশি হন। অন্যদিকে গোলাম মাইসারার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিষ্টিভাষিতা, সত্যবাদিতা, আমানতদারি এবং উন্নত চিন্তা চেতনার কথা শুনে বিধবা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শ্রদ্ধাশীল হয়ে পড়েন। তখন উভয় পক্ষের মুরব্বীদের সম্মতির ক্রমে শাম থেকে ফিরে আসার মাত্র 2 মাসের মাথায় সমাজ চেতনার উপস্থিতিতে ধুমধামের সাথে তাদের বিবাহ সম্পন্ন হয়। চলুন এবার না হয় একটু বড় প্রশ্নে যাওয়া যাক। কোন ব্যক্তি দুটি, তিনটি বা একটি কন্যা সন্তানকে লালন পালন করে সুপাত্রের হাতে তুলে দিতে পারলে তিনি জান্নাতে তার সাথে থাকবেন। এখানে বিষয়টা বোঝার আছে।
সঠিক উত্তরটি হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। ভাবা যায়, কে না চায় ভালো থাকতে, কে না চায় জান্নাতে থাকতে, আর কেই বা না চায় জান্নাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতে। নিজের সন্তানের প্রতি গুরুত্বরূপ হন, সে কি করছে না করছে সকল কিছুর খেয়াল রাখুন, তাকে স্নেহ ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলুন, তাকে ইসলামিক জ্ঞান অর্জনে সহায়তা করুন। বলুন তো দেখি, কোন সাহাবীর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ তার ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিন এবং তাতে বরকত দান করুন? সঠিক উত্তরটি হচ্ছে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার জন্য আরো একটি প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 7টি কাজকে ধ্বংসাত্মক কাজ বলেছেন তার মধ্যে দ্বিতীয় কাজ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে জাদু।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।